নমস্কার, আপনারা দেখছেন বিএন ওয়ান বাংলা আর আমি আপনাদের সাথে রয়েছি অনিকেত। আমরা এই মুহূর্তে যাকে পেয়ে গেছি, পুষ্পা টু এর যে বাংলা ফিলিংস গান যে ভাইরাল হয়েছে যে দিদি এবং সারেগামা পায়ের যার মুখ রয়েছে যে কন্যা, বাঁকুড়ার মাটিতেই তার জন্ম, ইতিমধ্যে তাকে পেয়ে গেছি আমরা সেই বাঁকুড়ার বেলিয়াতোড়ের মাটিতেই। সরাসরি যাব দিদির কাছ থেকে, দিদির যে জার্নি জার্নিটা কেমন ছিল ছিল এবং তার যে লাইফস্টাইল, তার যে স্ট্রাগল, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো দিদির সাথে। দিদি, সবার প্রথম বিএন বাংলা আপনাকে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ বিএন ওয়ান বাংলার সকল দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। সবাই খুব আনন্দে থাকুন আর অবশ্যই গান শুনতে থাকুন। গান হচ্ছে একটা এমন জিনিস যেটা দিয়ে সবকিছু জয় করা যায়, যেটা শুনে সবসময় ভালো থাকা যায়। আর আমার জার্নিটা যেরকম হয় আর কি, একটা একদম গ্রামে বড় হওয়া একটা মেয়ে, মানে সারা বছর পায়ে ধুলো মাখা অবস্থায় দৌড়াদৌড়ি, ছুটোছুটি, এই গাছ সেই গাছ করে বড় হয়েছি। কিন্তু বাড়ির পরিবেশটা যেহেতু একটু অন্যরকম ছিল, সাংগীতিক পরিবেশ ছিল বাড়িতে। বাবাকে দেখেছি দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে বাবা লোকগান নিয়ে চর্চা করেছে, লোকগান তৈরি করেছে এবং সেই গান আহ মানে মানুষের মধ্যে এমন ভাবে ছড়িয়ে দিয়েছে যে গান আজ মানুষের মুখে মুখে। লাল পাহাড়ির দেশে যা, মকর পরবে মদনা ছড়া, বাঁকুড়ার মাটিতে পেন নাম করি, এরকম অজস্র গান রয়েছে বাবার। তো নতুন করে কিছু বলার নেই। আমিও একদমই একটা যেরকম গ্রামের আর চার পাঁচটা মেয়ে যেভাবে বড় হয়, আমি ঠিক সেভাবেই বড় হয়েছি। প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছি, তারপর Beliatore girls school, Beliatore boys, তারপর বেলিয়াতোড় কলেজ, যামিনী রায় কলেজ। আর আজকে সেই যামিনী রায় গ্রামীণ মেলায় আমি গান শোনাতে এসেছি এবং আমার খুব আজকের এক্সপিরিয়েন্সটা পুরো অন্যরকম হবে আশা করছি, কারণ প্রতিদিন নতুন জায়গা, নতুন মুখ, নতুন মানুষ। আজকে চেনা জায়গা, চেনা মুখ, হয়তো সব চেনা মানুষই থাকবে আজকে। তো অবভিয়াসলি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স আজ হবে ডেফিনেটলি। আর সাডেন আমার লাইফে এই একটা প্লেব্যাক আসে দু হাজার চব্বিশের ডিসেম্বরে, রাত্রিবেলা অনুষ্ঠান করে ফিরেছি, বেশ অনেকটা রাত। হঠাৎ আমার একটি ফোন আসে এবং সেখানে জানানো হয় যে আমি দক্ষিণের ডিএসপি মানে দেবী শ্রী প্রসাদের টিম থেকে বলছি এবং আপনাকে পরের দিনই আমরা পুষ্পা টু এর যে বাংলা ভার্সন রিলিজ করছে তার একটি গান ফিলিংসে গাওয়ার জন্য আপনাকে আমরা মানে চাইছি আর কি। তো আমি তো একদম আকাশ থেকে পড়ছি, মানে লিটারালি আমি আধা ঘন্টা পুরো কেঁপেছি, আমি বিলিভই করতে পারিনি যে এটা রিয়েল কিছু। তো আমি ভাবছিলাম কেউ প্র্যাঙ্ক করছে, এখন আবার প্র্যাঙ্ক হয়, তো এখন ভাবলাম প্র্যাঙ্ক করছে কেউ। তারপর তিমিরদা আমাকে ফোন করে, তিমিরদার সাথে আমি এই গানটা ডুয়েট করেছি। আল্লু অর্জুন আর রশ্মিকা মন্দানার যে কেমিস্ট্রি এবং সেইটা বিভৎস ডান্স, তো মিউজিক যেরকম, ডান্স এরকম, এবং লিখেছেন শ্রীজাতদা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একজন ভালো লিরিসিস্ট, নাম করা একজন লিরিসিস্ট। তো সবকিছু মিলিয়ে খুব ভালো ছিল বিষয়টা এবং খুব মানে অকস্মাৎ ছিল এবং হঠাৎ মানে একটা স্ট্রেঞ্জ একটা ব্যাপার ছিল। কারণ আমি লোকগান নিয়ে পড়াশোনা করেছি, লোকগান চর্চা বলতে সে বাড়ির পরিবেশ এবং বিশেষ করে বাঁকুড়ার তো আলাদা একটা, সারা বছর আমরা শুনতে পাই ভোরবেলা সংকীর্তন, পাড়ার মোড়ে ছৌ নাচ, ভাদু টুসু, তাই না? তো ওইগুলো তো আমার রন্ধ্রে রন্ধ্রে ছিলই। পরবর্তীতে আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, সেটাও ফোক নিয়ে করেছি। তারপর মাস্টার্স কমপ্লিট করে পিএইচডি করেছি এবং সেটাও আমার যে বাঁকুড়ার যে লাল মাটির বিশেষ লোকগানের ধারা ঝুমুর, সে ঝুমুর নিয়ে আমি পিএইচডি কমপ্লিট করেছি। তো সবকিছু মিলিয়ে বেশ ভালোই চলছে এবং প্রত্যেকদিন মানুষের কাছে যাচ্ছি, গান শোনাচ্ছি এবং আমি আমার নিজের গান তৈরি করছি, গান লিখছি, সুর করছি। তো এরকমই চলছিল আর এটাই এক্সপেকটেশন ছিল যে আমি এরকমই যাবো। তো হঠাৎ করে এটা আমার জন্য হিউজ, এটা একটা আলাদাই একটা।
এই সঙ্গীত শিল্পী হওয়ার এই এই যে একটা চেষ্টা বা নেশা, এটা কিভাবে?
কোনো চেষ্টা বা নেশা সত্যি কথা বলতে বলিনি। আমি এরকম ক্যামেরা দেখে বলবো না যে হ্যাঁ আমি খুব স্ট্রাগল করেছি, আমি খুব রেয়াজ করেছি, একদমই না। এটা না আমার মধ্যে স্বভাবতই এসেছে, মানে এটা ঈশ্বর চেয়েছেন তাই হয়েছে যদি বলি, আবার বলা যায় যে রক্তে ছিল তাই হয়েছে। কিন্তু আমি এটা নয় যে আমি অন্যান্য শিল্পীরা হয়তো চেয়েছে যে আমি এটা নিয়ে করবো এবং খুব দৌড়াদৌড়ি করেছে বা এই গুরু সেই গুরু বা অনেক কিছু হয় না, অডিশন দেওয়ার অনেক চেষ্টা, এরকমটা না। এটা আমার জীবনে খুব খুব স্পন্টেনিয়াসলি হয়েছে, মানে খুব প্রাকৃতিকভাবে খুব স্বাভাবিকভাবে হয়েছে আর কি। কিন্তু যখন আমি ঠিক করেছি যে এবার আমি কি করব, আমি আমার কেরিয়ারে কি করব, তখন আমি ডিসাইড করলাম যে আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করব। তারপর আমি বেলিয়াতোড় যামিনী রায় কলেজে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ওখানে আমি অ্যাডমিশনের জন্য যাই। তো সেইখানে আমার আমার ওয়েলকামটা খুব ভালো ছিল, মানে এটা আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে শহরের সব শিক্ষিত লোকজনরা আমাকে যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছিলেন, আমাদের ইউনিভার্সিটির টিচাররা, তারা অধ্যাপকরা, তারা আমার আমার গান শুনে খুব আপ্লুত হয়েছিলেন। মানে তারা জানি না কোথাও, যেহেতু আমি একদম বাঁকুড়ার সয়েল থেকে গেছিলাম, তো আমার গানের মধ্যে, আমার গায়কির মধ্যে, আমার গলার মধ্যে হয়তো ওই ব্যাপারটা ছিল এবং সেইটা আমি ভীষণ অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম ওদের থেকে। তারপর আমি তো চান্স পেয়ে যাই এবং ওখানে ভর্তি হই। তারপর আমি কন্টিনিউ করি আমার পিএইচডি পর্যন্ত আমি ওখানেই পড়াশোনা করি।
বাবার সাপোর্ট ভালোবাসা কতটা ছিল স্যার?
বাবা হচ্ছে আমার মানে my dear loving friend, মানে আমার বয়ফ্রেন্ড বললেও কিছু মানে উল্টো বলা হবে না আর কি। তো আর বাবার সাথে আমার সম্পর্কটা ওরকমই ছিল, মানে খুনসুটি, এরকম অনেক ঘটনা মানে সবসময় মনে পড়ে। বাবা আজ দু বছর হতে যাচ্ছে শারীরিকভাবে আমার সাথে নেই, কিন্তু মানসিকভাবে সবসময় ছিল এবং আছে। সবসময় কথাও হয় আমার সাথে, যাই করি বাবাকে বলি এসে যে আমি এটা করলাম বা এটা করতে যাচ্ছি, এটা করা কি ঠিক হচ্ছে। তো বাবার দেওয়া শিক্ষা, বাবার দেওয়া এতদিনের যেভাবে আমাকে গাইডেন্স, সেইগুলোর থেকে আমি নিজেই এখন সিদ্ধান্ত নিই, মনে হয় যে এটা বাপিই আমাকে করতে বললো। বাবা একটা আলাদা, আমার কাছে ঠিক বলে বোঝাতে পারবো না যে বাপির কন্ট্রিবিউশনটা ঠিক কতটা বা কি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে দিদি আজকে সময় দেওয়ার জন্য আমাদেরকে।
Thank you, thank you, thank you.
আহ, আপনারা আহ, দেখলেন আহ, একেবারে আমরা যে আহ, অর্পিতা দিদি রয়েছেন, অর্পিতা চক্রবর্তী, তার সাথে আহ, ইতিমধ্যে কথা বললাম এবং তার যে লাইফস্টাইল এবং তার যে স্ট্রাগেল, তার যে জার্নিটা রয়েছে, আহ, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু কথা বললাম। আপনারা ইতিমধ্যেই তা শুনলেন। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে অনিকেত বাবুর রিপোর্ট, বিএন ওয়ান বাংলা।